নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আজকে অম্বুবাচী, মানে আজকে থেকে পুজো দিতে পারবো।
আজকেই যেন অনেক কিছু কাচাকুচি করতে হবে, কেননা আজকে অম্বুবাচী শেষ হয়ে গেছে, তো সেই জন্য বাড়িতে টুকটাক অনেক কিছু কাচার জিনিস।
তো সেজন্য ঘরের বিছানা দিয়ে বলো জামা কাপড় অনেক কিছু কাচাকুচি করতে হবে। তো সবার ফার্স্ট আমি চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
তো আজকে সকাল থেকে মেঘলা, এটাই ভাবছি যে কী করে শুকাবো।
তো আজকে অনেক কাজ ঠিকই, কিন্তু বাইরে ঘুম থেকে উঠে দেখি আকাশ মেঘ খিসখিস করে বৃষ্টি হচ্ছে।
তো সবে তো রোদ্দুর, সূর্যি মামার কামাল, সূর্যি মামা যদি না ওঠে, না তাপ দেয়, তাহলে তো কিছুই শুকাতে পারবো না।
জানি না সূর্যি মামা আজকে ভালোভাবে কি একটু রোদ্দুর দিতে পারবে আমাদেরকে।
তো চিন্তা করলে হবে না, আজকে কাচাকুচি করতেই হবে।
তো ওসব চিন্তা করে আর লাভ নেই, কেননা কাচাকুচি তো করতেই হবে।
তো তার জন্য সকালে উঠেই প্রথমে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
তো সকালবেলা উঠে প্রথমে আমি মেয়েকে ফ্রেশ করে ওকে খাইয়ে দিয়েছি, কেননা যথারীতি আজকে অনেক কাজ, ওকে আমি দেরি হয়ে গিয়ে খাওয়াতে, সেজন্য ওকে আগে খাইয়ে নিয়েছি, তারপরে গিয়ে কাজে হাত দিয়েছি।
তো আমার আবার বিছানা চাদর একটু টান টান না হলে না ঠিক ভালো লাগে না, কেননা বিছানায় আমরা সারাদিন বলতে গেলে থাকি। তো ঘুমিয়ে খেলা করে গুটিয়ে এক জায়গায় হয়ে গেলে দেখতেও ভালো লাগে না, আর বারবার টানাটানি করাও বিরক্তিকর।
তো সব কিছু ভিডিও করা তো সম্ভব না, কেননা আমাদের কল ওখানে না খুব পাশে জলের ছিটা পড়ে, তো সেজন্য আজকে আর সেখানে ভালোভাবে ভিডিও আমি ফোনটা রাখতে পারছিলাম না বলে আর ভিডিওটা করতে পারিনি।
তো দেখো বালিশ ফালিশগুলো গুছিয়ে নিয়েছি, ওদিকে মেয়েকে তুলে ওকে আগে খাইয়ে নিয়েছি। জানি আজকে অনেক কাজ করতে হবে, তার জন্য কোনো দেরি করিনি, ওকে আগে খাইয়ে দিয়ে আর ওই পাশের ঘরে গেছে।
তো ঘরটা গুছিয়ে দেখো, তারপরে ঝুমঝুম করে বৃষ্টি এসছে।
তো দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টির মধ্যে আর কি করা যাবে দেখে আমাদের বাড়ি রান্না হচ্ছে আজকে সাদা ভাত, ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল, কে কে খাবে চলে আসো।
আজকে দুপুরে আম্মু রান্না করেছে, দেখো ভাত, ডিমের ঝোল,
আর হচ্ছে এটা রাত্রের জন্য তুলে রাখা হয়েছে, আর মাছ পাতায় দেওয়া হয়েছিল।
আর এদিকে রাত্রের জন্য ডিমের ঝোল তুলে রেখেছে। আর আছে পাতায় মাছ।
তো এটা কী মাছ আমি নাম জানি না, এটা জানলে বলে দিও।
তো পাতায় মাছ কারা কারা খাও কমেন্টে বলবে। আর এদিকে কুলপি শাক ভাজা।
আর এটা কুলপি শাক ভাজা।
তো কুলপি শাক আমার খুব একটা পছন্দ না।
দুপুর হয়ে গেছে, দুপুরে আমি খেতে বসে পড়েছি।
তো এই দেখো শাক দিয়ে ভাত খেতে বসে পড়েছি।
তো এক একাই খাচ্ছিলাম, দেখো কি জ্বালা, খেতে বসে প্রথমে গালে লঙ্কা পড়েছে, যে জিনিসটা আমার একদমই পছন্দ না।
প্রথমেই লঙ্কা গালে পড়েছে, কপালটা কি মন্দ। আর আমি লঙ্কা একদমই পছন্দ করি না।
তো তারপরে খেতে খেতে আমার একটা বেজে গেছে, কেননা কাজ টাজ করে একটার উপরে আমি খেতে বসেছি।
এই তারপরে দুটো ভাত খেয়ে শান্তি হলাম আর কি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই জানিও কমেন্টে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে।
ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো ভুল ত্রুটি হলে সেটাও আমাকে বলো প্লিজ।
তো thank you, সবাই খুব ভালো থেকো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।